আজকে কিন্তু পূজার জন্য special full family matching dress নিয়ে এসেছি। একেবারে বাচ্চা থেকে শুরু করে সর্বোচ্চ 48 বডির আপুদেরকে দেয়া যাবে এবং ভাইয়াদের জন্য আছে একদম পিওর কটনের মধ্যে আরামদায়ক একদম পাতলা পাঞ্জাবি এবং বাচ্চা ছেলেদের জন্য কিন্তু পাঞ্জাবি আছে। ফুল ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে এবং ড্রেস ফেয়ারে একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। এই যে দেখেন,
এটা আমরা দুর্গাপূজার জন্য আগে থেকে দেখাচ্ছি, দুর্গাপূজা অথবা পহেলা বৈশাখ,
আর এটা কিন্তু দুর্গা পূজার জন্য স্পেশাল কালেকশন। পহেলা বৈশাখেও তো এগুলো পরা যায়, আর লাল সাদা সারা বছর পরা যায়, ভ্যালেন্টাইনেতেও পরা যায়।
ভ্যালেন্টাইন্স ডে তেও পাওয়া যায়। আমরা অ্যাডভান্স দেখাচ্ছি
ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
বছর ভ্যালেন্টাইন্সের কাপড়
আছে পাঞ্জাবি ছেলে বাচ্চাদের এবং বড়দের আছে কিছু 2 পিস না 3 পিস আপু?
এটা 3 পিস কোর্স, এটা একদম ছোট্ট থেকে শুরু,
3 পিস। আচ্ছা, একেবারে ছোট 22 থেকে শুরু হয়ে যাচ্ছে মেবি সাইজটা, তাই না?
পিছিয়ে শুরু করি আমরা, একদম মা বাবা আর ছেলে মেয়ে সব সেট করে যে কিউট একটা দিয়ে শুরু করছি।
ঠিক আছে, পিচ্ছি থেকে শুরু করি। ভাই বোন সবাই, হ্যাঁ ছেলে মেয়ে সবাই। ও মাই গড, দেখেন কি সুইট একটা কালেকশন।
সুন্দর, একদম পিওর কটনের,
এই যে দেখেন, একটু উঁচু করেন বডিটা। এই যে দেখেন কত কিউট, দেখেছেন?
একদম পিওর কটনের। এটার সাথে ফুল সালোয়ার।
সাথে কি কি সাথে পেয়ে যাচ্ছেন একটা পাজামা। এই যে দেখেন, এটা হবে সেট, 2 পিস সেট, তাই না?
এটা শুরু হচ্ছে থ্রি পিসের সাইজটা শুরু হচ্ছে 22 থেকে শুরু,
আচ্ছা, 3 পিসটা শুরু হয়ে যাবে 22 থেকে।
22 থেকে।
ঠিক আছে, 3 পিসটা শুরু হয়ে যাবে 22 থেকে।
আমরা প্রত্যেকটা সাইজেই এক পিস করে স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি যে সাইজটা কতটুকু।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ এক পিস করে আমরা স্যাম্পল হিসাবে দেখাবো।
এটা হচ্ছে 22-এর সাইজটা,
এটা 22 সাইজ, ওকে। পিওর কটনের মধ্যে বেস্ট কালেকশন।
এই যে যার যে সাইজটা লাগবে আমাদেরকে মেনশন করলেই হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে 26 সাইজ, ঠিক আছে। যার যেই সাইজ লাগবে যোগাযোগ করবেন।
এটার সাথে এই যে সেম সাইজ, আর এগুলো কিন্তু পিওর কটন।
এগুলো পিওর কটনের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে 30।
আমাদেরকে আপনার তোমার অনলাইনে শুধু বডি সাইজটা মেনশন করলেই হবে।
আচ্ছা, বডিটা বলে দিলেই কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবে।
এই যে 30, এই হচ্ছে সালোয়ার,
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, 30 সাইজের পাজামা এটা।
এই যে এটা হচ্ছে 34।
আচ্ছা, এটা হবে 34।
মেবি এটা কত বয়স, টিনেজ, 8 9 10 এরকম বয়স হবে।
এটা কি আপনার টিনেজ মেয়েদের হয়ে যাবে? হ্যাঁ, টিনেজ মেয়েদের, হ্যাঁ 9, 10, 11 বছরের।
মানে জাস্ট বডিটা বললেই হবে আমাদের কাছে।
আচ্ছা, বডিটা বললেই হয়ে যাবে।
এটা হচ্ছে 30 সাইজ।
এটা হচ্ছে পাজামাটা। তো ভিউয়ার্স, অনেকগুলো সাইজে কিন্তু দেখিয়ে দিলাম। আমরা একটু প্রাইসগুলো একটু বলে দিই, একেবারে ছোটগুলো থেকে শুরু।
আমাদের স্টার্টিং হবে 750 থেকে, 22 সাইজ থেকে, তারপরে সিরিয়ালে যাবে
আচ্ছা, 750 থেকে শুরু করে সিরিয়ালে যাবে, সর্বোচ্চ হবে প্রাইস।
1100 বা 1250, ওটা সাইজ অনুযায়ী আমাদেরকে মেনশন করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রাইসটা বলে দিবে। ওকে, এল সাইজ, এই যে দেখেন।
এই প্রত্যেকটা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস লিস্টটা জানিয়ে দিই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোন সাইজটা নেবেন, তাহলেই কিন্তু সাইজটা মেনশন করে দেবে, আপনাদের প্রাইসটাও বলে দিবে।
এটা হচ্ছে এল সাইজ বলতে হচ্ছে 40 42,
এল সাইজ 40, ঠিক আছে, 40টা আর কি এল হয় সাধারণ। আচ্ছা, এটা মিডিয়াম 38 হবে এটা।
38, 38, 38। যার বললেই কিন্তু হয়ে যাবে। এটার সাথে সেম কিন্তু পাঞ্জাবি সেট আমরা দেখাচ্ছি।
আচ্ছা, পাঞ্জাবিও দেখিয়ে দিব আমরা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে 42, এই যে সুন্দর।
এটা হচ্ছে 42, সুন্দর। আর এগুলো কিন্তু পিওর কটনের, একদম রং কস গ্যারান্টি।
আর পিওর কটনের মধ্যে হচ্ছে, রংকশ গ্যারান্টির মধ্যে, এই অবশ্য উঠবে না।
এই যে এই অ্যাম্বুশটা কিন্তু উঠবে না,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা।
আচ্ছা, এগুলোর প্রাইস একদম 750 থেকে শুরু করে 1150 এর ভেতরে হবে সাইজ অনুযায়ী।
আচ্ছা, 750 থেকে শুরু করে 1150 টাকার মধ্যেই থাকবে।
আমাদেরকে সাইজটা বললেই হবে।
সাইজটা বলে দিবেন।
Size double XL, double XL 44।
আচ্ছা, এটা একদমই বড় size, 44 maybe. হ্যাঁ, এটা 44 হয়ে যাবে, মেপে দেখিয়ে দিই।
আমি একটা একটু মেপে দেখাচ্ছি। হ্যাঁ, 48, 48
সর্বোচ্চ 40, আচ্ছা 48, 48, সর্বোচ্চ 48 পর্যন্ত দেয়া যাবে।
সাইজ অনুযায়ী প্রাইসটা আসবে, আমাদেরকে নক দিলেই হবে।
আচ্ছা, এই যে দেখেন পাজামাগুলো দেখেন, ঠিক আছে,
একটা সালোয়ার, এবং সালোয়ারগুলো কিন্তু অনেক বড়। এবার এটার সাথে খুব সুন্দর, এটা কিন্তু এটার সাথে সেট মিলে সাইজ অনুযায়ী নিতে হবে।
সেট মিলে। আচ্ছা, পাঞ্জাবির প্রাইসগুলো কিন্তু আলাদা হবে, আলাদা হবে না?
এগুলো পাঞ্জাবি কিন্তু ছেলেদের 550 থেকে শুরু।
আচ্ছা, তো অনেকে ভাববেন যে 3 পিসের সাথে 2 পিসের সাথে আমরা পাঞ্জাবির প্রাইস বলেছি, না, কাপল সেট না, এটা 2 পিসের দাম হবে আলাদা, পাঞ্জাবির দাম হবে আলাদা।
এটা কাপল সেট, ফ্যামিলি সেটের দামটা আলাদা। পাঞ্জাবি শুরু হবে 550 থেকে, আর কুর্তি টু পিস গুলো শুরু হবে 750।
আচ্ছা, 750 থেকে। আচ্ছা ঠিক আছে, এই যে 26, হ্যাঁ 26, এটা
যেমন এই যে এটা 26 হচ্ছে, 26-এর নিচে আছে,
550 থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। সর্বনিম্ন সাইজ থেকে 26 থেকে শুরু হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে 26 সাইজ। আমরা সাইজটা দেখাচ্ছি আর প্রাইসটা আমাদেরকে মেনশন করলে হবে।
আচ্ছা, প্রাইসটা আপনারা হচ্ছে ইনবক্সে জেনে নেবেন।
এটা হচ্ছে 34 সাইজ, যেহেতু সবই সাদা।
এটা 34, হ্যাঁ, এই যে সব পিওর কটনের মধ্যে দেখেন।
এগুলো কিন্তু একদম পিওর কটনের। এগুলো আমরা একটা ফ্যামিলি সেট দেখাচ্ছি যাতে কোথাও ট্যুরে বা কোথাও গেলে অনেক সময় আমাদের কিন্তু দেখা যায় যে সেট ম্যাচিং করা যায় না, তো এটা কিন্তু একসাথে মা বাবা ছেলে মেয়ে সবাই একসাথে একটা সেট মেকিং করে পড়তে পারবে।
আর এখন কিন্তু কাপড় হুম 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 পড়তে পারে, হ্যাঁ।
এই যে এটার সাইজ হচ্ছে
আর অন্য জায়গায় দেখবেন আপনারা ফ্যামিলি প্যাকেজগুলো পলিস্টার ফ্যাব্রিক্সে বা কটন মিক্সডে হয়, হ্যাঁ।
এটা পিওর কটন।
আর এই যে আমরা আজকে যে ড্রেসগুলো দেখিয়েছি একদম পিওর কটনের মধ্যে, পাঞ্জাবি পিওর কটনের মধ্যে, খুলবো না, ঠিক আছে।
আমরা এখন পাঞ্জাবি যেহেতু একই কালার খুলবো না, শুধু সাইজটা মেনশন করি। এই যে 38, 40,
সাইজটা দেখিয়ে যাই, 38, 40, 40, 42, 44, 46।
এই যে 40, 42, 44 এবং 46।
আচ্ছা
সাইজ অনুযায়ী প্রাইস হবে, আমাদেরকে মেনশন করলেই হবে।
আচ্ছা, 46 সাইজ পর্যন্ত আছে, আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা, এখন আমরা একটা একটু সেট করে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সেট করে দেখাচ্ছি, হ্যাঁ, পাঞ্জাবি, জামা, পাজামা, ঠিক আছে। প্রাইস তো জানেন, চাইলে এক্সট্রাভাবে ওড়না নিতে পারবেন ম্যাচিং করে।
এই যে ওনার কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে কুর্তির সাথে, তারপর আমি এটার সাথে দেখাচ্ছি যেহেতু এটা রেড।
আচ্ছা,
ওনাটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 250 টাকা।
রেডের সাথে আর কি ম্যাচিং করে দেখালো। আচ্ছা, ওড়নাটার প্রাইস হবে 250 টাকা চুনরির মধ্যে, ঠিক আছে।
এই যে একদম সুপার ওড়না। হ্যাঁ, এটা কিন্তু চাইলে এটার সাথে নিতে পারেন।
এটার সাথে খুব সুন্দর ম্যাচিং হয়েছে ওড়নাটা, আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন,
এগুলোর সাইজগুলো আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সাইজ অনুযায়ী প্রাইস বলে দেবো।
সাথে প্রাইস দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ড্রেস ফেয়ার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।